আসসালামু আলাইকুম। বেচাকেনা কিন্তু হরদম অলরেডি লেগে গেছে মার্কেটের মধ্যে। যারা নতুন ঈদের পরে যারা রানিং আইটেম নতুন আইটেম নিয়ে বিজনেস করতে চান অবশ্যই Opi Batik Ghor যোগাযোগ করতে পারেন, কারণ আপনারা জানেন যে আমরা কিন্তু মাদার হোলসেলার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজস্ব কারখানার মধ্যে প্রসেসিং করা তারপর সেল করি। যেমন এই যে এই প্রোডাক্টটা জারা কটন, আজকে একটা দৃষ্টান্ত দিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এই প্রোডাক্টটা জারা কটন, এটা আপনারা কত দিয়ে কিনছেন? যারা আমাদের কাছ থেকে কিনছেন ঈদের আগে, যারা আমাদের কাছ থেকে কিনছেন চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে কিনছেন, যেটা জামাটা বোরিং প্লাস ওনাটা বোরিং। আজকে ওই প্রোডাক্টগুলো আমি দিব ডিসকাউন্ট একটা প্রাইসে, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট একটা প্রাইস। যারা নিতে চান দ্রুত সবাই চলে আসবেন। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. আর যারা আসতে পারবেন না, যারা শপে আসতে পারবেন না, তাদের জন্য আমরা কিন্তু অনলাইনের সুযোগ সুবিধা রাখছি। আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ওই ক্ষেত্রে ফার্স্টে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা cash on delivery. So viewers, আর কথা না বাইরে আমি কিন্তু প্রোডাক্ট দেখানো শুরু করে দিচ্ছি। আমি কিন্তু এখানে মাত্র ছয়টা কালার নিছি, কালার আছে অনেকগুলো, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one double three zero five zero one three zero, zero one three zero nine double six zero two six, দুইটা নাম্বার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ দুইটা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এবারে আমাদের শপের মধ্যে নানান রকম আইটেম আছে, সব ধরনের আইটেম থেকে মিলা যারা দশ পিস নেবেন হোলসেল প্রাইসে পারচেজ করতে পারবেন। দেখেন এই যে দেখেন, এ হচ্ছে জারা কটনের মধ্যে, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া আছে। দেখেন এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় প্রসেসিং করে, এগুলো আপনি অরিজিনাল ইন্ডিয়ান বলেও সেল করতে পারবেন। আর যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন যে কালারটা পছন্দ হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস কিন্তু বলে দিচ্ছি, কেউ ইনবক্সে এসে বলবেন না যে ভাই প্রাইস কত। আপনাদের সুবিধার ক্ষেত্রে আজকে প্রাইস বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একবারে ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে জারা কটনের। এই হচ্ছে ওনাটা, ওনাটা পাক্কা পাঁচ হাত পেয়ে যাবেন আড়াই হাত বহরের মধ্যে, প্লাস সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আড়াই গজ পবলিন সালোয়ার। এ হচ্ছে আরো কালার, কালার কিন্তু আছে এগুলোর মধ্যে। আমি জাস্ট ডিসপ্লে দেখানোর জন্য কয়েকটা কালার দেখাই দিচ্ছি, কারণ আমাদের যে কালার সবগুলা দেখাইলো আজকে সারাদিন পার হয়ে যাবে। প্রচুর কালার, প্রচুর স্টক আছে এগুলোর মধ্যে। হচ্ছে আরেকটা কালার, সেদ্ধ জলপাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটার জামার লংটা থাকবে কিন্তু আটচল্লিশ ইঞ্চি, প্লাস বহরটা থাকবে কিন্তু আড়াই হাত বহরের, আর হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের, সালোয়ারটা একেবারে আড়াই গজ থাকবে। দেখেন প্রত্যেকটা জামা প্লাস ওনাতে কিন্তু বোরিং এর কাজ করা আছে প্রত্যেকটাতে। দেখেন একবারে সুপার কোয়ালিটি। যারা ঈদের আগে নিছেন অবশ্যই কিন্তু আমাদের কোয়ালিটিটা মানে যাচাই করতে পারছেন যে কোয়ালিটিটা কিরকম হবে। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সেম টু সেম আছে, বাট ঈদের পরে সুতার দামটা, রঙের দামটা অল্প একটু কমছে, এজন্য আমরা কিন্তু অলরেডি প্রাইসটা কমাই দিছি। আমাদের এখানে যখন প্রোডাক্টের যে প্রাইস থাকবে ওই নর্মাল প্রাইসটি কিন্তু আমাদের কাছে একবারে এভেলেবেল পারচেজ করতে পারবেন। যারা বিজনেস করার জন্য নেবেন অবশ্যই শপে আসতে পারবেন, যা শপে, আর যারা শপে আসতে না পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার আছে, অসংখ্য কালার।
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন অবশ্যই কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে তাদের ধারণা আছে যে Opi Batik Ghor কি প্রাইসে কি কোয়ালিটি দেয়, অবশ্যই ধারণা আছে। আর যারা প্রোডাক্ট নেন নাই এখন পর্যন্ত, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন নাই, আমি বলবো যে আপনি যদি বিজনেস করে থাকেন অবশ্যই একবার বান্টি বাজারটা ঘুরবেন, আমাদের দোকানে আসবেন, অন্য দশটা দোকান কম্পেয়ার করবেন, বা অন্য যাদের কাছ থেকে মাল নেয় ওনাদের দোকানটাও কম্পেয়ার করবেন, দেখবেন আমি কমে দিচ্ছি কিনা। যে দেখেন, আর যারা বিজনেস করেন অবশ্যই কিন্তু কোয়ালিটিটা বুঝবেন, একটা প্রোডাক্ট যখন হাতে ধরবেন তখন বুঝবেন যে এটা কি প্রাইসে আমি কি কি কোয়ালিটি দিচ্ছি। দেখেন, সময় স্বল্পতার কারণে সালোয়ারটা দেখাচ্ছি না, সালোয়ারটা আড়াই গজ পেয়ে যাবেন একেবারে আড়াই হাত বহরের মধ্যে। এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু হচ্ছে জাম টাইপের একটা কালার, মেরুন কালার, মেরুন কালারের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, প্রত্যেকটার ওড়না কিন্তু হবে নামাজি ওড়না, প্রত্যেকটার একেবারে নামাজি ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত পেয়ে যাবেন। জামাটা কিন্তু একেবারে ফ্রি সাইজ। বাংলাদেশের এই যে ওনার সাইডের প্যানেলটা দেখাই দিই, ওনার প্রত্যেকটা সাইডের প্যানেলে কিন্তু বোরিং করা আছে। আর এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো হেলদি মহিলাদের জন্য টোটালি পারফেক্ট হয়ে যাবে। শেষ কালারের মধ্যে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অফার একটা প্রাইস। যারা জারা কটন নিয়ে বিজনেস করছেন বা ঈদের আগে যারা আমাদের কাছ থেকে নিছেন, আমরাই কিন্তু এই প্রোডাক্টগুলো চোদ্দো পনেরোশো টাকায় সেল দিছি, চোদ্দো থেকে পনেরোশো টাকার মধ্যে সেল দিছি। আর এখন কিন্তু ওই সেম প্রোডাক্টগুলোর প্রাইসটা আমরা রিজনেবল করে করে দিছি কত, বারোশো পঞ্চাশ টাকা। দেখেন, এ হচ্ছে আরো কালার, ওনাটা পাক্কা পাঁচ হাত, প্রত্যেকটার ওনাটার প্যানেলটা এই যে এই পাশটা একটু দেখেন, প্রত্যেকটার ওনাটার প্যানেলে কিন্তু বোরিং করা থাকবে। আর আমাদের ফিনিশিং গুলা দেখেন, আমাদের যে প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানায় করা হয়, এর জন্য আমাদের ফিনিশিংটা আমাদের মনের ইচ্ছা মতো আমরা ফিনিশিং দিতে পারি। আর আমাদের কাছ থেকে যে কাস্টমাররা প্রোডাক্ট নেয়, প্রোডাক্ট নিয়ে কিন্তু হ্যাপি, কারণ আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক রিজনেবল। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন টোটালি জামাটার মধ্যে বোরিং করা আছে, প্লাস ওড়নাটার মধ্যে কিন্তু টোটালি বোরিং করা আছে। সালোয়ারটা একেবারে আড়াই গজ পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা পেজটাকে এখনো ফলো করেন নাই অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত পেয়ে যাবেন একেবারে আড়াই হাত বহরের মধ্যে, সালোয়ারটা থাকবে একবারে আড়াই গজ। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যার যে কালেকশনটা ভালো লাগছে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা যেটা অর্ডার করবেন। চাইলে শপে আসতে পারবেন, শপে আসতে না পারলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কানেক্ট করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, যে যে কালারটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।